আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাহ। আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে Ramadan, powered by Mega Digital Scale, co sponsor হিসেবে রয়েছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ও বিআরবি হসপিটালস লিমিটেড। দর্শক, আপনাদের এই প্রিয় অনুষ্ঠান যে যেখানে বসে দেখছেন আপনাদের সকলকে আজকের স্টুডিওর পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, অনুষ্ঠান শুরুর পূর্বে আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم.
দর্শক, মহাগ্রন্থ আল কোরআন থেকে সুমিষ্ট কণ্ঠে তেলাওয়াত শোনার পর এই পর্যায়ে আমরা আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা মহাগ্রন্থ আল কোরআনকে স্টাডি করছে, message of the Holy Quran বুকে ধারণ করছে বরকতময় মাহে রমাদান উপলক্ষে, এমন দুটি শিশু আজকের এই স্টুডিওতে আমি পরিচয় করে দিচ্ছি। আমাদের সামনে উপস্থিত আছে মেট্রোপলিটন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী। বাবা, তোমার নাম প্লিজ?
আব্দুর রহমান শাফিন।
আব্দুর রহমান শাফিন। তোমার নাম?
আব্দুল আজিজ সাফওয়ান।
আব্দুল আজিজ সাফওয়ান এবং আব্দুর রহমান সাফিন আজকের আমাদের এই পর্বে বরকতময় মাহে রমাদানের এই এপিসোডে আলোকিত শিশু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সম্মানিত মেহমান, আমরা এই পর্যায়ে তাদেরকে আমরা কিছু প্রশ্ন করব, যে প্রশ্নগুলো কোরআনের স্টাডির সাথে সম্পৃক্ত, মেসেজ অফ the Holy কোরআনের সাথে সম্পৃক্ত। প্রিয় দর্শক, আমরা খুব নজর রাখবো আমাদের শিশুদের মেধা এবং বুদ্ধির ভিত্তিতে তারা কতটা সুন্দর উত্তর দিতে পারে। তোমাদের জন্য প্রশ্ন, মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলা মানব জাতির কল্যাণে নাজিল করেছে, বাট আমরা কি কেউ বলতে পারবো প্রথম একদম পূর্ণাঙ্গ সূরা কোনটি?
সূরা আল ফাতিহা।
সূরা আল ফাতিহা, মাশাআল্লাহ। তাহলে আমাকে বলতে হবে কোরআনের সূরাগুলো দুটি ভাগে বিভক্ত, মাক্কি এবং মাদানী। মাক্কি সূরার পরিমাণ কয়টি, সংখ্যা কয়টি?
৮৬।
৮৬। শিওর তুমি? 100% শিওর? মাশাআল্লাহ। তাহলে মাদানী সূরার সংখ্যা কতটি হবে?
২৮টি।
২৮টি। সব মিলে কতটি সূরা?
১১৪টি।
খুবই চমৎকার। তোমার জন্য সর্বশেষ কোশ্চেন, যেই পাহাড়ে সর্বপ্রথম ওহী নাজিল হয় সেই পাহাড়টির নাম কি?
জাবালে নূর।
জাবালে নূর।
হুম।
শিওর তুমি নাকি গারে সোর?
হুম। জাবালে নূর।
জাবালে নূর 100%। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার জন্য 5টি কোশ্চেন ছিল। সম্মানিত মেহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার। স্কুল শিক্ষার্থীরা কোরআনকে এত সুন্দর করে বুকে ধারণ করে, ওদেরকে না দেখলে বুঝতেই পারতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওদেরকে দ্বীনের উপর কবুল করুক। আমিন আমিন।
আল্লাহুম্মা আমিন। এবার আমাদের পাশে আরেকজন বাবু, তোমার নাম কি বলছিলে যেন?
আজিজ সাফওয়ান।
আব্দুল আজিজ সাফওয়ানের জন্য এখন খুব সুন্দর আমি কয়েকটি কোশ্চেন নিয়ে আসি। সাফওয়ান, আব্দুল আজিজ সাফওয়ান, তোমার জন্য 5টি প্রশ্ন। তার মধ্যে 1 নাম্বার প্রশ্ন হচ্ছে, তুমি কি বলতে পারো what is কোরআন? কোরআন কি?
আল্লাহর কালাম।
রাসূলের কালাম নয়, ফেরেশতার কালাম নয়, আল্লাহর কালাম। শিওর? শিওর? মাশাআল্লাহ। কোরআনে মোট আয়াত সংখ্যা কত?
কোরআনে মোট আয়াত সংখ্যা ৬২৩৬।
৬২৩৬টি আয়াত সংখ্যা। এক্স্যাক্টলি? শিওর? শিওর?
হ্যাঁ।
কনফিডেন্টলি বলছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ। সর্বপ্রথম ১১৪টা সূরার সিরিয়ালে প্রথম সূরাটির নাম কি?
সূরা আল ফাতিহা।
সূরা আল ফাতিহা। মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই ভালো। সর্বশেষ সূরাটির নাম কি?
সূরা আন-নাস।
জি, তোমার জন্য সবশেষ কোশ্চেন হচ্ছে সবচেয়ে বড় সূরা, ১১৪টি সূরার মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা আল বাকারা।
বাকারা। তুমি কি বলতে পারো বাকারা শব্দের অর্থ কি?
বাকারা।
কিন্তু তুমি কি শিওর যে বাকারা সূরাটি সবচেয়ে বড়?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
মাশাআল্লাহ। জি, তাহলে আমি তোমার কাছ থেকে একটু তেলাওয়াত শুনতে চাচ্ছি, সামান্য একটু তেলাওয়াত। যে মধ্যদিনের আলোর দোহাই নিশির দোহাই ওরে, এমন একটা কবিতা লিখেছে যেই সূরা থেকে, সূরার নাম সূরা দোহা, একটু তেলাওয়াত করে শোনাতে পারবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
মাশাআল্লাহ, হাসবুক। সম্মানিত মেহমান, আমাদের এই দ্বিতীয় শিশুর ব্যাপারে আপনার কি অভিমত?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে এই সমস্ত শিশুদেরকে আল্লাহ কোরআনের পথে আনছেন। এদের কনফিডেন্স দেখে আমি অভিভূত। মাশাআল্লাহ, আল্লাহ এদেরকে অনেক বড় করুক, দিনকে এদের দিয়ে বড় খেদমত নেওয়া হোক। আল্লাহ
ধন্যবাদ স্যার আপনাকে। সম্মানিত দর্শক, আমরা এই পর্যায়ে যাব সামান্য একটি বিজ্ঞাপন বিরতিতে। বিরতির পর আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান। দর্শক, এই পর্যায়ে আমরা দেখছি আমাদের আরো দুটি নতুন শিশু, যাদেরকে আমরা আলোকিত শিশুর স্বপ্নে তাদেরকে আমরা স্টেজে নিয়ে আসছি, যারা মহাগ্রন্থ আল কোরআনকে স্টাডি করেছেন। আমাদের এই পাশে যিনি রয়েছেন তিনি হচ্ছেন Saeed bin Ehsan Yamin, Metropolitan School and College থেকে এসেছে। আমাদের এই পাশে যে ছোট্ট বাবুটি রয়েছে, নাম মোহাম্মদ নূর মোহাম্মদ সাইমন, তিনিও মেট্রোপলিটন স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছে। বাবা, তোমরা কেমন আছো?
স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। Are you ready to face the competition right now?
Yes.
Yes.
Very nice, মাশাআল্লাহ। সম্মানিত মেহমান, তিনি আমাদের সামনে উপস্থিত আছেন হাফেজ মাওলানা কামাল হোসেন। আমরা মেহমানকে অনুরোধ করব যে মেধাকে সার্চ করে সেরা মেধাবীকে বের করার ক্ষেত্রে আপনি আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন। এই পর্যায়ে আমরা সরাসরি প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। আমরা সাইদ বিন এহসান ইয়ামিন, তোমার জন্য মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি ছোট্ট একটি কোশ্চেন করতে চাই। সেটি হচ্ছে যে আমরা আল্লাহ তাআলার নাম নিচ্ছি, আল্লাহ তাআলাকে আমরা স্মরণ করছি, জিকির করছি, বাট আল্লাহ তাআলার নাম নেওয়ার আদব কোন পদ্ধতিতে কিভাবে নিতে হবে, এই ব্যাপারটা কি আল্লাহ তাআলা কোরআনে কোথাও বলেছেন কিনা? বললে কোন সূরা কত নাম্বার আয়াতে বলেছে তোমাকে বলতে হবে।
আমরা সূরা আনফালের 2 নং আয়াতে এর বর্ণনা পাব।
সূরার নাম সূরা আনফাল, আয়াত নাম্বার 2। মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং উত্তর খুব কারেক্ট হয়েছে। তোমার জন্য দ্বিতীয় কোশ্চেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে যখন আমরা বসি, আল্লাহর নবীর সামনে যখন সাহাবা আজমাইন বসতেন, কিভাবে বসতেন এবং তার মজলিসে বসার আদবটা কি ছিল, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় কোরআনের আয়াত এবং সূরার কোটেশন দিয়ে তুমি বলতে পারবে কিনা?
আমরা এটি সূরা হুজুরাতের 1 থেকে 3 নম্বর আয়াতে এটির বর্ণনা পাব।
সম্মানিত মেহমান, সূরার নাম সূরা আল হুজরাত। খুবই চমৎকার, খুবই কারেক্ট আনসার, আলহামদুলিল্লাহ। তোমার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকটা বিষয়ের আদব সম্পর্কে জানতে চাইব। যে সমাজে আদব আখলাকের বড় অভাব, সেই সমাজে তোমরা আদবকে উপহার দিয়ে প্রস্ফুটিত করবে এই সমাজকে। তোমার জন্য প্রশ্ন, মসজিদে অনেকে দেখলাম হট্টগোল করে, কথা বলে, অনেকে স্মার্টফোনও চালায়। আমি দেখেছি একটা মসজিদে একটা ইয়াং, হ্যাঁ, কিশোর গ্যাংয়ের মতো চেহারা, বাট সে মনে হচ্ছে যেন গেমস খেলতেছে ফ্রি ফায়ার, মসজিদে জুমার আলোচনায় আমি দেখেছি, তাকে স্টপ করে দিয়েছি। বাট তুমি কি বলতে পারো এই জাতির সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে মসজিদে বসতে কি ধরনের আদব, মসজিদে অবস্থান করতে কি আদব আল্লাহ নিজেই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন? কোরআনের আয়াত এবং সূরার রেফারেন্স দিয়ে তোমাকে বলতে হবে।
আমরা এটির বর্ণনা পাবো হচ্ছে সূরা নূরের 36 এবং 37 নম্বর আয়াতে।
মাশাআল্লাহ, সূরার নাম সূরা আন-নূর, আয়াত নাম্বার 36 এবং 37। খুবই চমৎকার। তোমার জন্য আরেকটি চমৎকার কোশ্চেন আমি তোমাকে কোশ্চেন করব কি? তোমার জন্য প্রশ্ন হচ্ছে, আমরা পিতামাতার শ্রদ্ধা, পিতামাতার সাথে আদব, পিতামাতার প্রতি এহসান করার যে বিষয়ের আমরা ওয়াজ নসিহত শুনি বিভিন্ন আলেম ওলামাদের কাছ থেকে, সরাসরি কোরআন থেকে আমি জানতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্যারেন্টসের সাথে, আমাদের আব্বা আম্মার সাথে কিভাবে চলতে বলেছেন, এই আদব শিক্ষাটা কোন সূরা কোন আয়াতে আল্লাহ বলেছেন কিনা, বললে সেটা কোন সূরা কোন আয়াত?
এটি সূরা লোকমানের 14 এবং 15 নম্বর আয়াতে।
সূরার নাম, আয়াত নাম্বার শিওর?
সূরা লোকমান, 14 এবং 15।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ তোমাকে। জি, সম্মানিত মেহমান, আজকের এই বিচারক, যিনি বিচারকের দায়িত্ব পালন করছেন।
মাশাআল্লাহ, সত্যি বলতে যেই জামানায় বাচ্চারা মোবাইলের আসক্তিতে ভরে গেছে, সেই সময় এসে বাচ্চাদের এমন কোরআনের প্রতি টান এবং কনফিডেন্সলি আনসার দেওয়াটা সত্যি অভাবনীয় প্রশংসার। চমৎকার আনসার হয়েছে, সঠিক আনসার হয়েছে। আমি দোয়া করি ইয়ামিন যেন অনেক বড় হয়, আল্লাহ ওদেরকে দিনের জন্য কবুল করুক।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দর্শক, আমরা এই পর্যায়ে আরেকজন আমাদের ছোট্ট শিশু আছে, শিশুটির নাম হচ্ছে নূর মোহাম্মদ সাইমন। সাইমন, তুমি কি রেডি আমার সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য?
Yes sir.
তোমার জন্য আমার ছোট্ট একটি কোশ্চেন জানার বিষয়, আমাদের হাতে সময় কম, তুমি আমাকে ঝটপট উত্তর দিবে। প্রথম অবতীর্ণকৃত কোরআনের সূরা কোনটি?
সূরা আল ফাতিহা।
আল ফাতিহা হচ্ছে প্রথম পূর্ণাঙ্গ সূরা, তাই তো? গুড, মাশাআল্লাহ। নূর মোহাম্মদ সাইমন, তোমার জন্য খুবই চমৎকার ছোট্ট একটি প্রশ্ন। আমরা ঘরের মধ্যে দেখি কাঁপতেছে একটা বাসা নিয়ে একটা ছোট্ট মাকড়সা, মাকড়সা নিয়ে কোরআনে একটা সূরা আছে, সূরাটির নাম কি?
সূরা আনকাবুত।
গুড, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই পৃথিবী, এই দুনিয়া, এই রাষ্ট্র, এই দেশ নিয়ে একটা কোরআনের সূরা আছে, সূরাটির নাম কি বলতে পারো? সূরাতুল মুলক, সূরাতুল ফাতিহা, কোনটা?
সূরাতুল মুলক।
গুড, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার। তুমি কি বলতে পারো কোরআনের এই সূরাগুলো কোথায় নাজিল হয়েছে, কোন পাহাড়ে?
পাহাড়টির নাম?
পাহাড় জাবালে নূর।
শিওর?
হ্যাঁ।
হিমালয় না? জাবালে নূরে? শিওর? একদম শিওর?
হ্যাঁ।
দুজনে শিওর? তোমার খুবই চমৎকার আনসারের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ সম্মানিত বিচারক।
মাশাআল্লাহ, একটুখানি একটি সন্তান, অথচ কোরআনের প্রতি তার অধ্যয়ন দেখে আমি অভিভূত। সাইমন স্কুলে পড়ে, কিন্তু কোরআনের যে সমস্ত বিষয়গুলো খুবই জরুরি মুসলমান জীবনে, সেগুলো এখন শিখে ফেলছে।
গুড, মাশাআল্লাহ।
আল্লাহ ওকে কোরআনের পথে কবুল করুক, আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দর্শক, আমরা এই পর্যায়ে যাচ্ছি সামান্য একটি বিরতিতে। বিরতির পর আমরা দেখব নতুন আরো দুটি শিশু যারা আমাদের সামনে প্রশ্ন উত্তরের মুখোমুখি হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে আসছি আমাদের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক PLC নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, co sponsor হিসেবে রয়েছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC ও BRB hospitals limited. প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা আমাদের আরো নতুন দুটি শিশুকে আমরা প্রশ্ন উত্তরের মুখোমুখি করতে যাব। Message of the Holy Quran আজকের এই আয়োজনে বরকতময় মাহে রমাদানে তারা কতটা আল্লাহ তাআলার এলেম অর্জন করতে পেরেছে। আমাদের পাশে রয়েছে আমার একান্ত প্রিয় আলোকিত শিশু Amir Hamza, Metropolitan School and College থেকে আগত আমির হামজা, এবং সাথে রয়েছে আমাদের একান্ত প্রিয় শিশু সাদাফ আল সামি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা ভালো আছো সবাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তোমাদের এই বিদ্যা অর্জন, কোরআনিক জ্ঞান অর্জনের মেসেজ পেয়ে আমরা তোমাদেরকে মেসেজ অফ the Holy কোরআনের অনুষ্ঠানে নিয়ে এসেছি। তোমরা কি হ্যাপি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Are you prepared to face the question and answer session?
Yes sir.
Yes.
আমাদের কোশ্চেন অ্যান্সার সেশনকে ফেস করার জন্য তোমরা রেডি?
Yes, sir.
Yes sir.
দর্শক, আমরা এখন তাদের কাছ থেকে জানবো মহাগ্রন্থ আল কোরআনের কিছু গুরুত্বপূর্ণ মেসেজ। মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমাদানে। এর একটা শান রয়েছে, মান রয়েছে, আদব রয়েছে। জানতে চাইবো মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত এবং তার আমলের আদব সম্পর্কে আল্লাহ তাআলা কোথায়, কোন সূরায়, কোন আয়াতে বলেছে। তুমি
সূরা আল আনফাল 2 নম্বর আয়াত।
সূরার নাম প্লিজ।
সূরা আল আনফাল।
সূরার নাম সূরা আনফাল, আয়াত নাম্বার 2। মাশাআল্লাহ, একদম কারেক্ট আনসার। তোমার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার জন্য আরেকটি ছোট্ট কোশ্চেন, সেটা হচ্ছে পিতা মাতা, বাবা মায়ের সাথে আমরা যেই অসৎ আচরণ করি সেটাকে বারণ করে চমৎকার আচরণ করতে আল্লাহ বলেছেন, সেটা কোন সূরা, কত নম্বর আয়াতে?
সূরা লোকমান 14 থেকে 15 নম্বর আয়াত।
সূরার নাম সূরা লোকমান 14 থেকে 15।
Yes sir.
Sure?
Yes.
একদম শিওর? Over sure? আলহামদুলিল্লাহ, তোমার উত্তর কারেক্ট হয়েছে।
Thank you.
ধন্যবাদ তোমাকে। তোমার জন্য আরেকটি ছোট্ট কোশ্চেন। আমরা বর্তমান সমাজে আদব আখলাকের অভাবে কিংবা বড়দেরকে শ্রদ্ধা করতে জানি না। মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে পৃথিবীটাকে সুন্দরভাবে পরিচালনার জন্য, বড়দের সাথে আমাদের রেসপেক্ট করতে হবে, তাই না? সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান সমাজের সকল নাগরিকের উপরে যে রেসপেক্ট করে কাজ করতে বলেছেন, ইজ্জত সংরক্ষণ করে তাদেরকে কথা বলতে বলেছেন, আচরণ করতে বলেছেন, কোন সূরায় বলেছেন, কত নাম্বার আয়াতে প্লিজ?
সূরা আল হুজরাত 10 থেকে 12 নম্বর আয়াত।
সূরার নাম সূরা আল হুজরাত 10 থেকে 12, এই আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। শিওর?
Yes sir.
সম্মানিত বিচারক, মাশাআল্লাহ
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সত্যি বলতে কোরআন তো সুন্দর নিজেকে গড়ার জন্য, পৃথিবী গড়ার জন্য। এরা যেভাবে পড়তেছে আর জানতেছে, আশা করি এদের জীবনটা সুন্দর হবে, দেশটা সুন্দর হবে, পৃথিবীটা সুন্দর হবে।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ,
খুবই চমৎকার। তোমার প্রতি আমাদের অনেক বেশি ভালোবাসা। আলোকিত শিশু হওয়ার জন্য তুমি প্রস্তুত থাকো। এই পর্যায়ে আমি ছোট্ট বাবুকে কোশ্চেন করব। সাদাফ আল সামি, তোমার জন্য আমার অন্য একটা প্যাটার্ন থেকে আমি তোমাকে কোশ্চেন করতে চাই। কোরআনে আল্লাহ তাআলা বিজ্ঞানময় কোরআনের কসম খেয়েছেন কোন সূরায়? সূরা ইয়াসিনে, আর রহমান, ওয়াকিয়া, মুলক।
সূরা ইয়াসিন।
গুড, মাশাআল্লাহ, খুবই চমৎকার। জান্নাতের চমৎকার বর্ণনা এবং জাহান্নামেরও বর্ণনা, জান্নাতীদের জাহান্নামীদের একদম ক্লিন বর্ণনা উপস্থাপিত হয়েছে একটা চমৎকার সূরাতে। এই সূরাটির নাম কি? সূরা ফাতিহা, সূরা আর রহমান, সূরা আল মাআরিজ, সূরা আনকাবুত।
সূরা আর রহমান।
খুবই চমৎকার, মাশাআল্লাহ। তোমার জন্য তৃতীয় কোশ্চেন। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার গুরুত্ব বর্ণনা খুবই বেশি করেছেন যেই সূরাটিতে, সেই সূরাটির নাম সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা লোকমান, সূরা মুলক।
সূরা লোকমান।
শিওর?
ইয়েস।
মাশাআল্লাহ, সূরাতুল লোকমান। তোমাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম শিশুদের প্রশ্ন উত্তরের এই সেশনটি খুবই চমৎকারভাবে দুটি শিশু মেট্রোপলিটন স্কুল অ্যান্ড কলেজ থেকে আগত শিশু দুটি চমৎকার আনসার করেছেন, যা আমাদের উত্তরপত্রের সাথে একদম মিলে গিয়েছে। আমি আশা করি সম্মানিত বিচারক একই কথা বলবেন। তবে তার আগে আমরা আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, বাংলাদেশে এবং বিদেশে যে যেখানে থেকে দেখছেন আমাদের এই একান্ত প্রিয় আজকের এই অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক নিবেদিত বরকতময় মাহে রমাদানের এই অনুষ্ঠানটি, সকলকে অভিনন্দন জানিয়ে আমি আজকে প্রোগ্রামটি ক্লোজিং এর দিকে নিয়ে যেতে চাচ্ছি। এই পর্যায়ে আমি সম্মানিত মেহমান, প্লিজ আজকের এই আলোকিত শিশুদের এই প্ল্যাটফর্মে আপনার কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ।
আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি বরকতময় মাহে রমজানের এই প্রোগ্রামটা শিশুদেরকে কোরআনিক শিক্ষায় উজ্জীবিত করেছে। আলহামদুলিল্লাহ, এভাবে যদি চলমান থাকে আশা করি শিশুরা আলোকিত হবে, আলোকিত হবে দেশ, আলোকিত হবে পৃথিবী। ধন্যবাদ এই শিশুদেরকে যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে, চমৎকার আনসার করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিনের জন্য কবুল করুক।
ধন্যবাদ স্যার আপনাকে আজকে আমাদের স্টুডিওর পক্ষ থেকে আপনি অনেক সুন্দর করে সময় দিয়েছেন অনেক ব্যস্ততার মাঝখানে। হাফেজ মাওলানা মোহাম্মদ কামাল হোসেন স্যারকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানের পরবর্তী পর্বগুলো আপনারা ইনশাআল্লাহ দেখবেন, চোখ রাখুন।
আপনাকেও ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আমরা আজকের এই পর্ব এখানেই শেষ করব এই কথা বলে যে মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা বলেছে আমি এই কোরআনে কোনো কিছু বাদ রাখিনি, বরং সব কিছুর বর্ণনা সহ কোরআনকে নাজিল করেছি, যেমনটি প্রমাণ করেছে আমাদের শিশুরা। যে কোনো বিষয়ের প্রশ্ন তার উত্তর আল কোরআন থেকেই তারা দিতে পেরেছে। আজকের এই প্রশ্নোত্তর পর্বটি মূলত কোরআন থেকে মেসেজ অর্জনের বরকত কতটুকু অর্জন করেছে বরকতময় মাহে রমাদানের এই অনুষ্ঠান, সেটাকেই প্রমোট করতে যাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জাআলাহু আমামাহু কাদামাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআনকে এগিয়ে রাখবে কোরআন তাকে জান্নাতে এগিয়ে নিবে। আমরা এই কোরআনকে প্রমোট করতে চাই গোটা বিশ্বের দরবারে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান এই চমৎকার অনুষ্ঠানটি powered by mega digital scale, co sponsor হিসেবে রয়েছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ও বিআরবি হসপিটালস লিমিটেড। দর্শক, আমাদের প্রত্যেকটা পর্বকে দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, মহাগ্রন্থ আল কোরআনকে নিয়ে থাকুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।